প্রিয় বাহরাইন প্রবাসী, আপনাদের সবাইকে বিজয় ব্লকের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা যারা বাহরাইনে বসবাস করি অনেকেই জানি কিভাবে আমার আর আপনার ভিসাটা চেক করবেন। হয়তো অনেকে হয়তো জানেন না কিভাবে আপনার ভিসাটা আপনি মোবাইলে চেক করবেন। তো চলুন কিভাবে আপনার ভিসাটা আপনি নিজের মোবাইলে চেক করবেন এবং ভিডিওটি দেখার সাথে সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দুইভাবে আপনার ভিসাটা চেক করা যাবে। একটা হচ্ছে নর্মালিভাবে আপনার কি বৈধ আছেন না অবৈধ আছেন, আরেকটা হচ্ছে আপনার পাসপোর্ট এবং আপনার সিপিএন নাম্বার দিবেন, তো সম্পূর্ণ ডিটেলসগুলো আসবে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি।
তো প্রথমে আপনার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি আপনি খুঁজে নেবেন। ক্রোম ব্রাউজারটির মধ্যে গিয়ে আপনি এখানে সার্চ করবেন www.lmra.com.bh, www.lmra.com.bh search করবেন। সার্চের সাথে সাথে আপনার এখানে আসবে, দেখেন অনেকগুলো আসবে। দেখেন এখানে আছে একটা রেজিস্টার্ড ওয়ার্কার ইলিজিবিলিটি, এখানে আপনি চার্জ করবেন। চার্জ করার সাথে সাথে আপনার work permit, application ID, passport. তো আপনি অ্যাপ্লিকেশন আইডি, আপনার যে সিপিআরটা আছে সিপিআরটা এখানে দিবেন।
যখন আপনার সিপিএন নাম্বারটা দিবেন, I am not a robot এখানে ক্লিক করবেন, তারপরে চার্জ করবেন। দেখেন চলে আসছে ভ্যালিড এমপ্লয়মেন্ট visa, যেটা আমি এটা আমারটাই চেক করছি। তো এটা হচ্ছে নর্মালভাবে সহজ উপায়। আমি আরও একটা উপায় আপনাদেরকে এখন দেখাচ্ছি। সেম আপনি ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে লিখবেন www.residencyservicebahrain। আমি আবারও বলছি www.residencyservicebahrain, residency service Bahrain. দেখেন এখানে আপনি চার্জ SERVICE, দেখেন চলে আসছে www.residency service Bahrain or BH। Okay, দেখেন চলে আসছে এখানে Bahrain.bh residency service, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে 4-5টা অপশান আসবে, terms and conditions, residency issuance request, residency renewal request. তো আপনি লাস্ট এটা যাবেন, ম্যানেজ রিকোয়েস্ট অ্যান্ড রেসিডেন্সিস, এখানে স্পেসিফিক রেসিডেন্সি, এখানে আপনি চার্জ করে ক্লিক করবেন। দেখেন এখানে আসছে Bahraini personal number or passport number. Bahraini personal number এখানে ক্লিক করবেন, আপনার পাসপোর্ট নাম্বার এবং পার্সোনাল নাম্বার যেটা সিপিএন নাম্বার দেবেন। তো আমি যেহেতু আমারটা দিয়ে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আমারটা।
এটা হচ্ছে পাসপোর্ট নাম্বার, যেভাবে আছে এভাবে দিতে হবে, নাহলে আসবে না। চার্জ করার সাথে সাথে দেখেন আসছে। এখানে আপনাকে এটা ডাউনলোড করতে হবে। দেখেন ডাউনলোড করুন। ডাউনলোড করে যে কোনো একটা এখানে কয়েকটা ব্রাউজার আসবে, একটা ব্রাউজার থেকে আপনি এটা চার্জ করবেন। চার্জ করার সাথে সাথে দেখেন চলে আসছে। তো এখানে আইডি, পাসপোর্ট নাম্বার, আপনি কোন জায়গায় কাজ করেন, আপনার কোম্পানির নাম, এখানে একটা কিউআর কোড আছে, এটা আপনি স্ক্রিনশট মেরে রাখতে পারেন। যে কোনো মুহূর্তে আপনি চাইলে এটা দিয়ে আপনার ভিসাটা চেক করতে পারেন। দেখেন এই দুইটা উপায় আপনাদেরকে আমি দেখাইলাম। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।